আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী ২০২৫, তো বন্যার কারণে পরীক্ষাটি পেছাতে পারে, তো এরকমটাই শোনা যাচ্ছে। তো সম্প্রতিকালে যে বন্যা পরিস্থিতি এবং জ্বর এবং আবহাওয়া দিন দিন কিন্তু অর্থাৎ অবনতি দিকে যাচ্ছে। তো এক্ষেত্রে আসলে এইচএসসি পরীক্ষা কিন্তু সন্নিকটে এবং মাত্র কয়েকদিন বাকি। তো সামনে কিন্তু আরও ভয়াবহ অবস্থা হতে পারে এবং আবহাওয়া কিন্তু সেটাই বলতেছে। আচ্ছা, ইতিমধ্যে তোমরা জানো বিভিন্ন জেলায় কিন্তু বন্যা পরিস্থিতি খুবই অবনতি হয়েছে এবং এমন অবস্থায় কিন্তু কোনো শিক্ষার্থী ঘরবন্দি এবং তারা কিন্তু পড়াশোনা করতেছে না, বিদ্যুৎ থাকতেছে না বা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এবং বন্যা পরিস্থিতির কারণে দেখা যাচ্ছে অনেক জায়গায় নিচু এলাকায় কিন্তু ঘরবাড়ি কিন্তু তলে যাচ্ছে। এক্ষেত্রে আসলে এইচএসসি পরীক্ষাটি ব্যাপারে শিক্ষা বোর্ড আসলে কী ভাবতেছে সেটাই আমরা জানাবো। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। তো তোমরা ইতিমধ্যে অত অবগত আছো যে এইচএসসি ২০২৫ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি মাত্র ১৫০ টাকায়। পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, একেবারে শর্ট সাজেশন, ঠিক আছে? প্রতিটা সাবজেক্টের হয়তো বা ১৫০ মতো হচ্ছে এমসিকিউ এবং ২০টার মতো আমরা সিকিউ মানে সৃজনশীল দিয়েছি। এখান থেকে কমন পড়বে এবং গত বছর কিন্তু তাই পড়েছিল। আচ্ছা, যারা নিতে চাও যে নাম্বারটি দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে। এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। আচ্ছা, যে কথাটি বলতেছিলাম যে আসলে বোর্ড কী ভাবতেছে, তো বোর্ড কিন্তু এ ব্যাপারে কিন্তু পর্যালোচনা করতেছে এবং পর্যবেক্ষণ করতেছে। যদি তারা দেখে বিভিন্ন বিভাগ বা হচ্ছে বোর্ডে বন্যা অবস্থিতি খারাপ, তাহলে কিন্তু ওই বোর্ডে কিন্তু পরীক্ষা পিছাতে পারে, ঠিক আছে? তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু কোনো ধরনের নোটিশ আসলে তারা প্রকাশ করেনি। তবে দেখা যাচ্ছে যে যদি কোনো ধরনের বড় ধরনের আরও সমস্যা হয় বা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে বড় ধরনের সমস্যা হয়, ঠিক আছে, পরীক্ষার যে সরঞ্জাম রয়েছে এগুলো নষ্ট হয়, তাহলে কিন্তু অবশ্যই স্থগিত করবে। আচ্ছা, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। আপাতত নিউজ এতটুকুই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।